নত করে নতমস্তকে প্রণাম জানিয়ে বহরমপুরের মাটি থেকে বিজেপির এজেন্ট হাটান আর দিল্লিতে ইউসুফকে পাঠান। বহরমপুরের মাটি থেকে বিজেপির দালালদের হাটান আর ইউসুফকে দিল্লিতে পাঠান। আগামী দিন 13 তারিখ মাথা উঁচু করে আমার আপনার সবার প্রার্থী, জোড়া ফুলের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, বহরমপুরের প্রার্থী ইউসুফ পাঠানকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল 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 ভোটে জয়যুক্ত করুন। আর সব থেকে বেশি জয়ের ব্যবধানটা যেন বহরমপুর বিধানসভা থেকে হয় আর পুরসভা থেকে হয়।
বহরমপুরের বুকে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জি সরাসরি বিরাট বার্তা দিতেই গোটা বাংলা যেন নড়ে গেল। বিজেপির একের পর এক রহস্য ফাঁস করলেন এদিন। শুনবো সরাসরি তার মুখেই সেই বার্তা।
আগামী 13 তারিখ চতুর্থ দফায় ভোট, বহরমপুর লোকসভা আসনে ভোট। বাংলা জুড়ে যে 42টা লোকসভায় আমরা লড়াই করছি, আমাদের লড়াই সরাসরি বিজেপির বিরুদ্ধে। কিন্তু বহরমপুর লোকসভা কেন্দ্রে আমাদের লড়াই বিজেপির প্রার্থী এবং তার ডামি ক্যান্ডিডেটের বিরুদ্ধে, বিজেপির এজেন্টের বিরুদ্ধে।
সবার শুরুতেই খেলা খেললেন অভিষেক ব্যানার্জি। তাকে বললেন বিজেপির ডামি ক্যান্ডিডেট, তার কারো বোঝার অপেক্ষা রইল না।
যে 5 বছর বিজেপির দ্বারা যখন বাংলার 10 কোটি মানুষ নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, শোষিত হয়েছে, তখন এখানকার সাংসদ কোনোদিন প্রতিবাদ প্রতিরোধের ভাষা, আন্দোলনের রাস্তা বেছে নিয়ে রাস্তায় নামেনি। কেন্দ্রীয় সরকার যখন গরিব মানুষকে, বিশেষ করে বাংলার মানুষকে ভাতে মারতে চেয়েছে, 100 দিনের টাকা বন্ধ করেছে।
আর তারপরে একের পর এক কেন্দ্র সরকার যেভাবে বাংলাকে বঞ্চনা করেছে তার হাড়ে হাড়ে জবাব দিয়েছেন অভিষেক ব্যানার্জি, যাতে গোটা বাংলা কেঁপে উঠেছে এদিন অভিষেকের আওয়াজ শুনেই।
আবাসের টাকা বন্ধ করেছে, রাস্তার টাকা বন্ধ করেছে। কংগ্রেসের সাংসদ কোনো দিন রাস্তায় নেমে একটা প্রতিবাদ, একটা আন্দোলনে পায়ে পা মেলায়নি।
আর তারপরে অধীর রঞ্জন চৌধুরীকে কোণঠাসা করতে পাই টু পাই একের পর এক প্রশ্ন শোনেন, আর সেই সাথে একের পর এক অডিও ক্লিপ নিয়ে আসেন।
2004 থেকে 2014 কেন্দ্রে কংগ্রেস সরকার ক্ষমতায়। বলুন অধীর বাবু, বহরমপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে কোন বুথে কটা উন্নয়নের ডালি নিয়ে মানুষের কাছে এই 10 বছরে পৌঁছেছে? পরবর্তীকালে 14 থেকে 24 আরো 10 বছর তিনি সাংসদ ছিলেন, তিনি একবারও বিজেপির কাছে দরবার করেননি।
আর তার সাথে আরো এক বার্তা দেন যা প্রত্যেকের শোনা জরুরি।
আমি নাম বলবো না, আমি একাধিকবার কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বকে অনুরোধ করেছি, তিনি যে বাক্য প্রয়োগ করেছেন, যে ভাষায় বিজেপির হাত শক্তিশালী করতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন, প্রতিনিয়ত তৃণমূলকে দুর্বল করার চেষ্টা করেছেন, আমি প্রত্যেকটা তথ্য কংগ্রেসের নেতৃত্বকে পাঠিয়েছি।
আমি নাম করব না, কংগ্রেসের নেতৃত্ব আমাকে বলেছে যে দেখো, उसको मैंने भी वार्निंग दिया है कि एक साथ लड़ना है, तुम ऐसे बीजेपी के बातों में मत आओ, मेरा बात भी नहीं सुनता है, जरूर उसका कुछ कमजोरी होगा। কমজোরিটা কি? কমজোরিটা কি? যেখানে রাহুল গান্ধীকে, সোনিয়া গান্ধীকে ইডি ডেকে পাঠায়, সেখানে বিজেপির এজেন্ট অধীর চৌধুরীর সারদায় নাম থাকার পরেও একটা সামান বিজেপি পাঠায় না। বলুন, আপনারা স্বীকার করেন এই ভদ্রলোক বিজেপির এজেন্ট, হ্যাঁ কি না? কি মায়েরা, আমি আপনাদের দুটো অডিও ক্লিপ শোনাবো। 4 দিন আগে অধীর চৌধুরী মুর্শিদাবাদে সভা করতে গিয়ে বলেছেন তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। আপনারা শুনেছেন সেই অডিও ক্লিপ?
আর এবার সেই অডিও ক্লিপও নিয়ে আসেন সরাসরি তার প্রচারে, আর তাতেই গোটা বাংলা মেতে যায়। শোনাবো আপনাদেরও সেই অডিও ক্লিপ।
শুনেছেন? আমি আপনাদের শোনাচ্ছি, আপনারা শুনুন। আপনারা বিজেপি বিরোধী যারা, যারা বিজেপিকে হারাতে চান, এক বুক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে 14 সালে 19 সালে অধীর চৌধুরীকে ভোট দিয়ে নির্বাচিত সাংসদ করে দিল্লিতে পাঠিয়েছিলেন বিজেপির বিরুদ্ধে লড়াই করতে, সেই অধীর চৌধুরী বলছে তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। আপনারা শুনুন।
তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিন। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া।
আরেকবার শুনুন।
তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিন। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া।
কার গলা এটা? কার গলা? বলছে তৃণমূলকে ভোট দেওয়ার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিন। কে বলছে? কে বলছে? আমি কংগ্রেস সমর্থকদের জিজ্ঞেস করতে চাই, যারা এত দিন ধরে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছেন, এই টেক্সটাইল মোড় যেখান থেকে আমরা সভা শুরু করেছি, সিপিএম এর হাড়মাদরা সভা করে কংগ্রেসের কর্মী নেতা সমর্থকদের মুন্ডুপাত করতো এক সময়। আমরা আজকে এখানে যারা দাঁড়িয়ে আছি, এই যে আমাদের এমএলএরা দাঁড়িয়ে আছে, আমরা সবাই কংগ্রেস থেকে রাজনীতি শুরু করেছি। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক লড়াই কংগ্রেসের হাত ধরে শুরু হয়েছে। কিন্তু আমরা যেটা বলতাম যে সিপিএম কে যদি বাংলা থেকে উৎখাত করতে হয়, বাংলার কংগ্রেস সিপিএম এর বি টিম হিসেবে কাজ করছে। আমরা কোনোদিন বাংলার কংগ্রেস হয়ে সিপিএম কে উৎখাত করতে পারবো না। 1998 সালে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস তৈরি করলেন। পরবর্তীকালে যারা সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছিল আদর্শকে সামনে রেখে, আজকে কংগ্রেস সমর্থক কর্মীরা কি দেখছেন? প্রায় 1 লক্ষের বেশি কংগ্রেস তৃণমূল সমর্থক নিজের জীবন দিয়েছেন, প্রাণ দিয়েছেন। সিপিএম এর হাড়মাদরা হাত কেটে দিয়েছে, পা কেটে দিয়েছে। আমতার কেন্দুয়াতে ঘণ্টেশ্বর বাগ বলে একজন ব্যক্তি আছে, হাত চিহ্নে ভোট দিয়েছিল বলে সিপিএম এর হাড়মাদরা হাত কেটে দিয়েছিল।
এরপর আরও একটি অডিও ক্লিপ সামনে নিয়ে আসেন, আর তাতেই গোটা বাংলা কেঁপে ওঠে।
আর তার নেতা অধীর চৌধুরী আজকে এই টেক্সটাইল মোড়ে মোহাম্মদ সেলিমের হাত ধরে গলায় কাস্তে হাতুড়ির উত্তরীয় পরে মিছিল করছে। কাস্তে হাতুড়ি তারার সাথে মিশে গেছে অধীর চৌধুরীর কাটা হাত, আর আদর্শ বিসর্জন দিয়ে অধীর বাবু খাচ্ছে সাইবাড়ির রক্তমাখা ভাত। এই হচ্ছে অধীর চৌধুরীর আদর্শ। অধীর চৌধুরী 6 মাস আগে বক্তব্য রাখতে গিয়ে বলেছিল, অভিজিৎ গাঙ্গুলি যদি ভোটে দাঁড়ায় সবার আগে ভোট আমি দেবো। আপনারা শুনেছেন সেই বক্তব্য? সবাই শোনেনি, এটাও নিয়ে এসছি অডিও। মানুষকে শোনানো জানানো দরকার তো এগুলো, শুনুন।
আমরা চাইবো আগামী দিনে এ বাংলায় বিচারক অভিজিৎ মুখোপাধ্যায়কে, হ্যাঁ সরি, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর মুখ করে একটা নির্বাচন হোক। সে নির্বাচন যদি হয়, আমি কায় মনোবাক্যে এই মানুষটাকে ভোট দিতে সব থেকে আগে লাইনে দাঁড়াবো। বাংলার মানুষ তাকে বিশ্বাস করছে, ভরসা রাখছে। এটা একটা নতুন দিগন্ত রাজনীতিতে তৈরি হবে যদি এই সমস্ত ব্যক্তিত্বকে রাজনীতির ময়দানে এনে তাদেরকে রাজ্যের পরিচালনার দায়িত্ব দেওয়া হয়।
শুনলেন? শুনলেন কার গলা এটা? অধীর চৌধুরী বলছে অভিজিৎ গাঙ্গুলি যদি ভোটে দাঁড়ায় সবার আগে গিয়ে আমি ভোট দেবো। অভিজিৎ গাঙ্গুলি ভোটে দাঁড়িয়েছে, কোথা থেকে দাঁড়িয়েছে? বিজেপি থেকে। অধীর চৌধুরী নিজেই যদি বিজেপিকে ভোট দেয়, আপনারা কংগ্রেসকে কেন ভোট দেবেন? উনি নিজেই তো বলছেন যে এই লোকটা যদি ভোটে দাঁড়ায়, আর এটা যদি মিথ্যে হয় আমার বিরুদ্ধে মামলা করুন, আমাকে কোর্টে নিয়ে চলুন, কেউ বারণ করছে না। আমি আজকে আমার মায়েদের, দিদিদের, ভাইদের, যারা ভরসা করে মানুষকে ভোট দেন। আপনি ব্যাংকে এক বছরের ফিক্সড ডিপোজিট যখন করতে যান, 10টা ব্যাংক ঘুরে তারপর ঠিক করেন এক বছরের ফিক্সড ডিপোজিট কোথায় করব। আর 5 বছর একটা লোককে ভরসা করছেন, আপনি দেখুন আপনার ভরসাকে কিভাবে তিল তিল করে ধ্বংস করেছে প্রতিনিয়ত এই অধীর চৌধুরী। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে রাহুল গান্ধী বলছে, সোনিয়া গান্ধী বলছে যে বিজেপিকে উৎখাত করতে আমরা এক হয়ে লড়ব, সেই দিনে অধীর চৌধুরী মোহাম্মদ সেলিমের হাত ধরে ধূপগুড়িতে গিয়ে বলছে তৃণমূলকে হাটাও। আপনি বলুন, এই লোকটাকে বিশ্বাস করা যায়?
এরপর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাও নিয়ে আসেন অভিষেক ব্যানার্জি। কি বললেন তাও শুনে নিন আপনারা।
এই লোকটাকে বিশ্বাস করা যায়? আপনি কোনোদিন 5 বছর দেখেছেন মোদির বিরুদ্ধে একবার রাস্তায় নামতে? উনি চ্যালেঞ্জ করছেন যে মমতা ব্যানার্জির ক্ষমতা থাকলে বহরমপুর থেকে এসে দাঁড়াক। মমতা বন্দ্যোপাধ্যায়কে তুইতুকারি করছে। আমার নাম তো বিজেপিও নেয় না, অধীর বাবুও নেয় না, দুজনে এক লাইনে কথা বলে, ভাব পাচ্ছে কথা বলে। উনি কোনোদিন তো বিজেপি কোনো নেতাকে চ্যালেঞ্জ করলেন না যে আসুন ক্ষমতা থাকলে বহরমপুরের মাটিতে দাঁড়িয়ে আমাকে হারান। একটা হচ্ছে বিজেপির প্রার্থী নির্মল বাবু, আর একটা হচ্ছে বিজেপির ডামি ক্যান্ডিডেট অধীর চৌধুরী। যারা বিজেপি বিরোধী, যারা দেশ থেকে মোদী সরকারকে উৎখাত করতে চান, আগামী 13 তারিখ গরম বেশি পড়লেও, তাপমাত্রা বাড়লেও, কষ্ট হলেও নিজের ভোটটা লাইনে দাঁড়িয়ে নিজে দিয়ে তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে। আমি আপনাদের বলছি, আমি মানুষের চোখের মুখের ভাষা বুঝি। বহরমপুরবাসী মনস্থির করে নিয়েছে। তিনি যে যে কথাগুলো বলেছেন, তিনি বলছেন তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। উনি নিজেও ভোট দিতে যাবেন, নির্মলবাবুকে ভোট দেবেন, উনি তৃণমূলকে ভোট দেবেন না, কংগ্রেসকে ভোট দেবেন না। আমি আপনাকে বলছি শুনে রাখুন। আর একটা ভবিষ্যৎবাণী করে দিয়ে গেলাম, অধীরবাবু 2 নম্বর হবে না, 3 নম্বর হবে বহরমপুরে। লড়াইটা তৃণমূলের সাথে বিজেপির। এখানে কংগ্রেসকে ভোট দেওয়া মানে এখানে বিজেপিকে ভোট দেওয়া এবং বিজেপির হাত শক্তিশালী করা। আমি আপনাদের খালি বলবো, বিজেপির বিরুদ্ধে বাংলায় কে লড়াই করছে আপনারা দেখেছেন। আমার বিরুদ্ধে কবার ইডি সিবিআই নোটিশ পাঠিয়েছে দেখেছেন তো? আমার বয়স্ক মা, বাবা, স্ত্রী, পরিবার কাউকে ছাড়েনি। অধীর চৌধুরীর বিরুদ্ধে সুদীপ্ত সেন লিখিত অভিযোগ করছে যে ফেরার হওয়ার আগের দিন আমার থেকে টাকা নিয়েছে। তদন্ত তো ছেড়ে দিন, একটা নোটিশ পাঠিয়ে তাকে বিজেপি সরকার ডাকেনি। আর অন্যদিকে রাহুল গান্ধী আর সোনিয়া গান্ধীকে ডেকে 9 ঘন্টা ধরে জেরা করা হচ্ছে।
আর এরপরে ইউসুফ পাঠানকে নিয়েও বিরাট বড় বার্তা দেন অভিষেক ব্যানার্জি।
আমি খালি আপনাদের বলবো, বহরমপুরের মানুষকে মাথা নত করে নতমস্তকে প্রণাম জানিয়ে বহরমপুরের মাটি থেকে বিজেপির এজেন্ট হাটান আর দিল্লিতে ইউসুফকে পাঠান। বহরমপুরের মাটি থেকে বিজেপির দালালদের হাটান আর ইউসুফকে দিল্লিতে পাঠান।